রাজনৈতিক প্রভাব খাটিয়ে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ দায়িত্ব পালন করেছেন পুলিশের গুরুত্বপূর্ণ নানা পদে। এই পদের জোরে প্রভাব খাটিয়ে হয়েছেন অডেল সম্পদের মালিক।
প্রাথমিক যেটা মনে করি যে
দুদকের তথ্য মতে বিতর্কিত হারুন ও শিরিন দম্পতির কিশোরগঞ্জের মিঠামইনে রয়েছে প্রেসিডেন্ট রিসোর্ট। সবুজ পাতা নামের আরেকটি রিসোর্ট আছে গাজীপুরের শ্রীপুরে। নন্দন পার্কেও আছে তাদের মালিকানা। টঙ্গীর ছায়াকুঞ্জে রয়েছে ১২ বিঘা জমির উপর আবাসিক হোটেল। টঙ্গীর ২৭ মৌজায় ৮ বিঘা জমিতে জেএক্স জিওটেক্স লিমিটেড নামেও তাদের প্রতিষ্ঠানের নির্মাণ কাজ চলছে। হারুন দম্পতি উত্তরায় গড়েছেন স্থাবর সম্পত্তির বিশাল সাম্রাজ্য। উত্তরায় ৩ নং সেক্টরে ৭.৫ কাঠা বাণিজ্যিক প্লট, একই এলাকায় মিলেছে ৭ কাঠা জমির ওপর ১৪ তলা নির্মাণাধীন বাণিজ্যিক ভবন। অ্যান্ডোরা ও পার্ক ভিউ নামেও আলাদা ৬তলা বাড়ি। জনপথ রোডেও আছে ৬তলা বাড়ি। ১১ নম্বর সেক্টরে ৫ কাঠা খালি প্লট, ৩ নম্বরে ১০ কাঠা জমির ওপর ৮.৫ তলা বাড়ি। ৭ নম্বর রোডে রয়েছে ১০ কাঠা জমির ওপর ১০ তলা মার্কেট। সব মিলিয়ে শুধু উত্তরাতেই হারুন পরিবারের ৬০টি বাড়ি ও ৩টি বাণিজ্যিক ভবন রয়েছে। আছে ৭০ কাঠার মতো আলাদা আলাদা ১৪টি প্লট। এর বাইরে ৩ নং সেক্টরে ১৪ নং প্লট হিরণ নামের ব্যক্তির কাছে বিক্রি করেছেন ৩২ কোটি টাকায়। বনানী কবরস্থানের দক্ষিণে ২০ কাঠা প্লট দখল করে একটি কোম্পানির কাছে ৭০ কোটি টাকা বিক্রির অভিযোগ আছে হারুনের বিরুদ্ধে। এছাড়া পূর্বাচল, সাভার, গাজীপুর ও টেকনাফে হারুন দম্পতির প্লট, ফ্ল্যাট ও বিপুল পরিমাণ জমির তথ্য পেয়েছে দুদক। হারুন দম্পতির নামে রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সি আছে। মেঘনা নামের মানি এক্সচেঞ্জও রয়েছে তাদের। গোল্ডেন স্কাই ফুডওয়্যারে রয়েছে ৬ কোটি টাকার শেয়ার। স্ত্রীর নামে যুক্তরাষ্ট্রে পাচারকৃত ১৫৩২ কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা এফবিআই আটক করার তথ্য পেয়েছে দুদক।